Quick learn advance math কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ম্যাট্রিক্স ও নির্ণায়ক আলোচনা পর্ব তিন। তো আজকের পর্বে আলোচনা করা হয়েছে নির্ণায়কের অনুরাশি ও সহগুণক নিয়ে। তো নির্ণায়কের অনুরাশি ও সহগুণক নিয়ে এখানে বিশদ আলোচনা করা হয়েছে এবং নির্ণায়কের অনুরাশি ও সহগুণক রিলেটেড কি ধরনের প্রশ্ন বোর্ড এক্সামে আসে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসে সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করা আছে। তো আশা করি সবাই উপকৃত হবেন এবং সবারই ভালো লাগবে এবং ভালো লাগার জায়গা থেকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। নির্ণায়ক নির্ণায়ক একটি ফাংশন যার ডোমেন সকল বর্গ ম্যাট্রিক্সের সেট এবং যার কোডোমেন বাস্তব বা জটিল সংখ্যার সেট। যেমন এবিসিডি কে এবিসিডি ম্যাট্রিক্সের নির্ণায়ক বলা হচ্ছে এবং এই নির্ণায়কের মান হচ্ছে এডি মাইনাস বিসি। এখানে এ হবে ডি এর সঙ্গে গুণন আর সি হবে বি এর সঙ্গে গুণন, মাঝে একটি মাইনাস চিহ্ন হবে। তো আমি এখানে বলে রাখি, নির্ণায়ক হতে হলে অবশ্যই ম্যাট্রিক্সকে কি হতে হবে? বর্গ ম্যাট্রিক্স হতে হবে। শুধুমাত্র বর্গ ম্যাট্রিক্সকেই নির্ণায়কে কনভার্ট করা যাবে। ওকে, তাহলে প্রতিটা নির্ণায়কই হবে কি সেম অর্ডারের, অর্থাৎ টু বাই টু বা থ্রি বাই থ্রি, অর্থাৎ সেম অর্ডারের হবে। ওকে, তো আমি এখানে একটি উদাহরণ দেখাচ্ছি যে বলছে ফোর ওয়ান টু থ্রি এটি একটি নির্ণায়ক, এর মান কত? তাহলে এখানে একটু ক্রস রিলেশন আসবে, ফোর থ্রির সঙ্গে মাল্টিপ্লাই হবে বারো, মাঝে মাইনাস চিহ্ন, টু ওয়ানের সঙ্গে মাল্টিপ্লাই করে হয়ে যাবে টু এখানে। তাহলে বারো থেকে টু বাদ দিলে আমরা টেন পাচ্ছি, তাহলে টেনই হচ্ছে এই ম্যাট এই নির্ণায়কের মান। নির্ণায়ককে আমরা এইভাবে সংজ্ঞায়িত করতে পারি যে নির্ণায়ক এক প্রকার মান বিশিষ্ট বীজগাণিতিক রাশি যাকে দুইটি খাড়া দাগের মধ্যে বিশেষ আকারে লেখা হয়। যেমন এখানে এ বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়ককে আমরা দুটি খাড়া দাগের মধ্যে এ বসিয়ে বা ডিটারমিনেন্ট অফ এ বা ডেট অফ এ দ্বারা প্রকাশ করতে পারি। যেমন এখানে একটি দুই বাই দুই ম্যাট্রিক্সের এ বি সি ডি হচ্ছে দুই বাই দুই ম্যাট্রিক্স, এত ম্যাট্রিক্সটির সংশ্লিষ্ট আমরা নির্ণায়ক বলতে পারি দুটি খাড়া দাগের মধ্যে এ বি সি ডি। তো আমরা থ্রি বাই থ্রির ক্ষেত্রেও আমরা এভাবে লিখতে পারি যে এখানে একটি তৃতীয় ক্রমের ম্যাট্রিক্স আছে, তো এই বর্গ ম্যাট্রিক্সটিকেও আমরা দুটি খাড়া দাগের মধ্যে প্রকাশ করতে পারি। ওকে, তো এভাবে আমরা নির্ণায়কের যে বিষয়টা এভাবে প্রকাশ করতে পারি। এখন আমরা দেখব নির্ণায়কের অনুরাশি, মাইনার অফ ডিটারমিনেন্ট। কোনো নির্ণায়ক যদি এ হয়, এর কোনো উপাদান যে সারি ও যে কলামে অবস্থিত সে সারি ও কলাম ব্যতীত অবশিষ্ট উপাদান দ্বারা গঠিত নির্ণায়ককে আমরা বলবো উক্ত উপাদানের অনুরাশি। যেমন আমি এ এখানে একটি নির্ণায়ক ধরতেছি A one A two A three, B one B two B three, C one C two C three. তাহলে এ নির্ণায়কটির যদি আমি বলি ওয়ান ওয়ান তম অনুরাশি কত, ওয়ান ওয়ান তম আমরা এখানে বুঝতেছি এক নম্বর সারি এক নম্বর কলামের অনুরাশি কত। তাহলে এক নম্বর সারি এক নম্বর কলামে অবস্থিত এ ওয়ান যে উপাদানটি আছে ওই উপাদান বরাবর ওই সারি এবং ওই উপাদান বরাবর যে কলাম আছে সেটি বাদ গিয়ে যা থাকবে সেটাই হবে ওয়ান ওয়ানের অনুরাশি। অনুরূপভাবে যদি আমি বলি টু কমা থ্রি তম অনুরাশি কি হবে, তাহলে টু কমা থ্রি বলতে আমরা বুঝতেছি দুই নম্বর সারি তিন নম্বর কলাম। তাহলে দুই নম্বর সারি তিন নম্বর কলাম এখানে মিন করতেছে বি থ্রি উপাদানটি, তাহলে বি থ্রি উপাদানটি বরাবর সারি এবং ওই উলম্ব বরাবর কলামটি বাদ যাবে, তাহলে পাচ্ছি আমরা এখানে A one A two C one C two, এটি হচ্ছে টু থ্রি তম অনুরাশি। অনুরূপভাবে আমরা বলতে পারি যদি জিজ্ঞেস করা হয় থ্রি কমা টু তম অনুরাশি কত হবে, তাহলে এখানে তিন নম্বর সারি দুই নম্বর কলাম, অর্থাৎ তিন নম্বর সারি দুই নম্বর কলামের মধ্যে পড়তেছে সি টু উপাদানটি, ওই বরাবর সারি এবং ওই বরাবর কলামটি বাদ যাবে, বাদ গিয়ে থাকতেছে কত A one A three B one B three, তাহলে থ্রি কমা টু তম অনুরাশি এখানে দাঁড়াবে A one A three B one B three. Okay, তো এখন এই অনুরাশির উপর ডিপেন্ড করে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে একটি প্রশ্ন এসেছিল। প্রশ্নটি হচ্ছে one one three zero minus one X one minus three three, এটি একটি নির্ণায়ক। এখানে জিজ্ঞেস করেছে ওয়ান কমা টু তম অনুরাশি মাইনাস থ্রি হলে এক্স এর মান কত। তো আমরা one comma one comma two তম যে অনুরাশিটা এটা আমরা এখান থেকে বাইর করতে পারতেছি যে এক নম্বর সারি দুই নম্বর কলাম, তাহলে এক নম্বর সারি এবং দুই নম্বর কলাম যে উপাদানটা পড়তেছে সেটা হচ্ছে এখানে ওয়ান, তাহলে ওই বরাবর সারিটা এবং ওই বরাবর কলামটা বাদ যাবে, তাহলে আমরা এই অনুরাশি এখানে পাচ্ছি zero x one three. Okay, তাহলে প্রশ্নানুসারে আমরা বলতে পারি জিরো এক্স ওয়ান থ্রি এই নির্ণায়কের মান কত হচ্ছে মাইনাস থ্রি। তো এই নির্ণায়কের মান আমরা কিভাবে বাইর করব, এখানে জিরোর সঙ্গে থ্রি গুণন করব আর ওয়ানের সঙ্গে এক্স গুণন করে মাঝে একটি মাইনাস চিহ্ন দিব, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি zero minus x R equal to minus three. তাহলে এখানে minus three minus three eliminate হয়ে গেল, তাহলে এক্স এর ভ্যালু পেয়ে যাচ্ছি আমরা থ্রি, তাহলে এখানে এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি। সহগুণক বা সহরাশি, co-factor of determinant. যথাযথ চিহ্নযুক্ত কোনো উপাদানের অনুরাশিকে সে উপাদানের সহগুণক বলা হয়। কোনো উপাদান I J এর সহগুণকের চিহ্ন হবে, আমরা যদি এ একটি নির্ণায়ক ধরি, তাহলে minus one to the power I plus J এবং যে নির্ণায়কটি দেয়া থাকবে এবং যে উপাদানের সহগুণকের কথা বলবে, আমরা দেখব সেটি কত নম্বর সারি কত নম্বর কলামে অবস্থিত। অর্থাৎ আমরা এখানে আই দ্বারা ডিনোট করতেছি সারির সংখ্যা, জে দ্বারা ডিনোট করতেছি কলামের পজিশনটা, অ্যাকচুয়ালি কত নম্বর কলাম কত নম্বর সারিতে ওই উপাদানটা অবস্থিত। ওকে, যদি এক নম্বর সারি এক নম্বর কলামে অবস্থিত হয় তাহলে আই এর মান হবে ওয়ান, জে এর মান হবে ওয়ান, that is minus ওয়ানের উপর পাওয়ার হিসাবে হয়ে যাবে টু। তাহলে মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসাবে যদি টু, that is জোড় সংখ্যা হয়, তাহলে সেটা পজিটিভ চিহ্ন প্রোভাইড করবে। এই পজিটিভ চিহ্ন সহ ওই উপাদানের অনুরাশিকেই বলবো আমরা সহগুণক। তো আমি এখানে এ ম্যাট্রিক্সের সহগুণক বাহির করে দেখাচ্ছি। যেমনটি বললাম যে এ ওয়ান ওয়ানের যদি সহগুণক বলে তাহলে মাইনাস ওয়ানের উপর পাওয়ার হবে ওয়ান প্লাস ওয়ান, এবং এ ওয়ান ওয়ান বলতে এক নম্বর সারি এক নম্বর কলামে অবস্থিত যে উপাদান ওই উপাদানের অনুরাশি সহ চিহ্নটা বিবেচ্য হবে। ওকে, এবার যদি আমি বলি এক নম্বর সারি দুই নম্বর কলামে অবস্থিত যে উপাদান আছে তার সহগুণক কি হবে, তাহলে মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসাবে হয়ে যাবে ওয়ান প্লাস টু, কারণ পজিশনটা হচ্ছে এক নম্বর সারি দুই নম্বর কলাম, তাহলে মাইনাস ওয়ানের উপরে one plus two that is কত হয়ে যাচ্ছে থ্রি। তাহলে মাইনাস ওয়ানের উপর বিজোড় পাওয়ার হিসেবে থাকার অর্থ হচ্ছে সে মাইনাস চিহ্ন প্রোভাইড করবে, তাহলে মাইনাস চিহ্ন সহ ওই উপাদানের অনুরাশিকেই বলবো আমরা সহগুণক। এভাবে যদি এখন আমি বলি যে এক নম্বর সারি তিন নম্বর কলামে অবস্থিত উপাদানটির সহগুণক কত হবে, তাহলে মাইনাস ওয়ানের উপর এখানে পাওয়ার হবে ওয়ান প্লাস থ্রি। তো এটা নিয়ে ওই অনুরাশিকে বলবো আমরা এটার সহগুণক। এই সহগুণক তথ্যের উপর ভিত্তি করে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে একটি এমসিকিউ প্রশ্ন এসেছিল। তো প্রশ্নটি এরকম, এখানে বলা ছিল যে এত একটি নির্ণায়ক, তো টু কমা ওয়ানতম ভুক্তির সহগুণক কত? তাহলে টুতম টু কমা ওয়ানতম বলতে আমরা বুঝতেছি এখানে দুই নম্বর সারি এক নম্বর কলাম, তার মানে এখানে মাইনাস থ্রি যে উপাদানটা আছে এটার সহগুণক বাইর করতে হবে। তা আমরা বুঝতে পারতেছি যে মাইনাস থ্রি এর পজিশন হচ্ছে দুই নম্বর সারি এক নম্বর কলাম, that is minus ওয়ানের উপরে পাওয়ার হিসেবে থাকবে এখানে কত টু প্লাস ওয়ান, কত হচ্ছে বিজোড় সংখ্যা, that is three হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই সে মাইনাস প্রোভাইড করবে, মানে মাইনাসটা বাইর হয়ে আসবে, এবং ওই উপাদানের অনুরাশিটা কত আমরা পেয়ে যাচ্ছি, ওই উপাদান বরাবর সারিটা বাদ যাবে কলামটা বাদ যাবে, তাহলে পেয়ে যাচ্ছি zero one seven minus one. তাহলে এই নির্ণায়কের মানটা আমরা এখানে পেয়ে যাচ্ছি এখানে জিরো মাইনাস সেভেন। তো জিরো মাইনাস সেভেন মানে হচ্ছে মাইনাস সেভেন, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেল প্লাস সেভেন, তাহলে প্লাস সেভেন হচ্ছে টু কমা ওয়ানতম ভুক্তির সহগুণক। তো অনেকে মাইনাস থ্রি চিন্তা করে অনেকে ভাবে যে মাইনাস থ্রি চিহ্নটা এখানে বিবেচ্য হবে, আর মাইনাস থ্রির পজিশনটা হচ্ছে এখানে কত, মাইনাস ওয়ানের উপরে পাওয়ার হিসাবে two plus one, that is এখানে থ্রি হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস ওয়ানের উপরে মাইনাস বিজোড় থাকা এখানে মাইনাস প্রোভাইড করতেছে, আর এই মাইনাস থ্রি আর মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু মাইনাস সেভেন উত্তর দেখায় দিবে, তো মাইনাস সেভেন উত্তর হবে না, কারণ যে আমরা এখানে উপাদানটা নেই সেটা কোন চিহ্নের হয় হোক সেটা বিষয় না। ওকে, তার পজিশন কত, সেই পজিশনটা কোন চিহ্ন প্রোভাইড করতেছে সেটি হচ্ছে এখানে বিষয়। ওকে, দেন একই সাল দুই হাজার সতেরোতে চট্টগ্রাম বোর্ডে ওইখান থেকে একটি এমসিকিউ এসেছিল। তো এখানেও একটি নির্ণায়ক দেওয়া আছে, বলে বলা ছিল যে ওয়ান কমা টু তম ভুক্তির সহগুণক কত, তার মানে এটা বলছে এক নম্বর সারি দুই নম্বর কলামের, মানে মাইনাস টু উপাদানটির এখানে সহগুণক কত। তাহলে মাইনাস টু বরাবর সারিটা এবং কলামটা বাদ যাবে, তার তার অনুরাশিটা পেয়ে যাচ্ছি। আর মাইনাস টু উপাদানটার পজিশন তো বুঝতেই পারতেছি যেটা বিজোড় পজিশনে আছে, তার মানে মাইনাস ওয়ানের উপরে পাওয়ার বিজোড় থাকবে ওয়ান প্লাস টু, তাহলে মাইনাস চিহ্নটা প্রোভাইড করবে। ওকে, তাহলে আমরা এখানে নির্ণয় নির্ণায়কটির মান বাহির করে ফেললাম জিরো মাইনাস টু, তাহলে এখানেও মাইনাস টু প্রোভাইড করতেছে, আর পজিশনের যে চিহ্ন আছে মাইনাস, সেই মাইনাসে মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস, that is এটার উত্তর হচ্ছে প্লাস টু। তো ঢাকা বোর্ডে একটি প্রশ্ন এসেছিল যে এত নির্ণায়কটির সিক্স এর সহগুণক কত। তো আমরা সিক্স দেখতে পারতেছি দুই নম্বর সারি তিন নম্বর কলামে অবস্থিত, তাহলে মাইনাস ওয়ানের উপর দুই প্লাস তিন মানে হচ্ছে পাঁচ, তাহলে মাইনাস ওয়ানের উপরে কি আছে, পাওয়ার পাঁচ আছে, তাহলে মাইনাস চিহ্নটা প্রোভাইড করবে, কারণ মাইনাস ওয়ানের উপরে পাওয়ার হিসাবে বিজোড় সংখ্যা আছে, তাহলে মাইনাসটা বাইর হয়ে আসবে। এই সিক্স বরাবর যদি আমরা সারি এবং কলাম বাদ দিয়ে দিই তাহলে আমরা এখানে অনুরাশিটা পেয়ে যাচ্ছি ওয়ান টু সেভেন এইট। তাহলে সামনে মাইনাস চিহ্ন আর অনুরাশি হচ্ছে এখানে ওয়ান টু সেভেন এইট, তো এটা ক্যালকুলেশন করলাম, মানে মাইনাসটা আমরা গুণন করে দিব, যেহেতু এখানে অপশনে আছে ডেফিনেটলি কোনো মান বাহির করে দেয়নি, তাহলে আমরা জানি যে কোনো নির্ণায়কের ক্ষেত্রে একটা স্কেলার কি হয়, কোনো সারি অথবা কোনো কলাম বরাবর গুণন হয়ে যায়। তো আমরা এখানে দেখবো আসলে উত্তরটি কোন রেসপেক্টে দেয়া আছে। তো আমরা এখানে দেখতে পারতেছি সি নাম্বারে সারি বরাবর মাইনাস ওয়ানটা গুণন আছে। ওকে, তাহলে সারি বরাবর যদি মাইনাস ওয়ানটা এখানে গুণন করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে minus one minus two seven eight. তো এটি হচ্ছে এটার উত্তর।